নমস্কার, কেমন আছেন সবাই? Chandanar Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো ডারকি পুঁটি বাটি চচ্চড়ি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলো আমি বাজার থেকে নিয়ে এসে পরিষ্কার করে কেটে ধুয়ে আমি লবণ, হলুদ, তেল মাখিয়ে রেখেছিলাম। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ঢেলে দিলাম। ওই মাছের মধ্যে আমি 7-8টা মতো লঙ্কা চিড়ে দিলাম। এই মাছ চচ্চড়িতে একটু লঙ্কা বেশি দিলেই ভালো লাগে, আপনারা যে যেমন খাবেন তেমন দেবেন। এবার আমি জল দিয়ে দেব। এবার বেশ খানিকটা সরষের তেল দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দেব, একটু হলুদ দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। আপনারা আমার মতো করে এইভাবেই বাটি চচ্চড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।